Hello everyone, back to our channel Bhagabatiofficial vlog সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি বান্ধবীদের সাথে, বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে সবাই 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 মিলে এসেছি। তো যাই হোক, তোমাদের একটু দেখাচ্ছে আমার বান্ধবীগুলোকে। এই যে আমার দুটো বান্ধবী, আর ওদের ওদের বয়ফ্রেন্ড আসবে সেই জন্য অপেক্ষা করে এখন আছি। আর আমার তো কি আর বলবো, আমি শুধু খালি কাপ পেলে দেখছি। তো যাই হোক গাইস, বেশি বক বক করে না করে এই যে এদের বয়ফ্রেন্ড কতক্ষণে আসছে দেখা যাক।
মুই ঘুরে দেনে আপনি
তোরা কি বলিস বল?
আমি বলছি যে তোমার বয়ফ্রেন্ড অপেক্ষায় বসে আছি আমরা, আমাদের বয়ফ্রেন্ড নেই।
না গো না গাইস, আমার বয়ফ্রেন্ড না, ওদের বয়ফ্রেন্ড আসবে সেই জন্য দাঁড়িয়ে আছি। তো টাটা।